Hi guys, Babul come in my channel. আশা করি তোমরা সবাই ভালো নেই, কারণ আমিও ভালো নেই বন্ধুরা। তাই শুটকি মাছের মতো মনে বেদনা নিয়ে আর বোয়াল মাছের মতো ড্যাং ড্যাং করে লাফাতে লাফাতে চলে গেল এই রিলস ভিডিওটা শ্যুট করার জন্য। তাই আমি আমার দ্রুতগামী কেটিএমটা নিয়ে বেরিয়ে পড়েছি।
এ কোনো সাধারণ মেয়ে নয় লা।
এ হলো আমার ক্যামেরা ওম্যান, আহা কি হাসি বাবরে। আর এই যে হিরো হোন্ডা করে আসছে এই মহিলাটা, এ হলো আমার বডিগার্ড। সবাইকে ঝোলাই করিয়ে বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যস্থলে। যেতে যেতে আমার বান্ধবীর সাথে দেখা হয়ে গেল। বান্ধবী কিছু বলো। আ মনে জাতি কোন জন্মের আমার বান্ধবী ছিলি রে, তোর মুখটা তো গাধার সাথে মেলে। তোমাদের জন্য ভিডিও করতে যেয়ে আমাকে মার পর্যন্ত খেতে হয়েছে। এই দেখো, আমাকে দেখে এই ছাগলটাও বলছে যে আমার প্রজাতি কবে থেকে এত উন্নতি হয়ে গেল যে কেটিএমে চলছে। দেখো বন্ধুরা, একটা দশ সেকেন্ডের রিলসের জন্য কত স্ট্রাগল করতে হয়। তোমরা সবাই আমার ভিডিও দেখো কিন্তু লাইক করো না। একটা লাইক করতে তো টাকা লাগে না বলো, করে দিও প্লিজ। যা ফুট অনেক সিম্প্যাথি করানো হয়ে গেছে। তারপর ওখানে কিছু ভিডিও শ্যুট করলাম, কয়েকটা ছবিও তুললাম সেখানে। মুখটা দেখো কত কিউট, যেন হচ্ছে কতদিন খেতে পাইনি। আমার বডিগার্ড দায়িত্ব পালন করতে করতে হাঁপিয়ে উঠেছে। আমার ক্যামেরাম্যান আবার তার সুখ দুঃখের সাথে মানে তার জুতোটাকেই খুলে রেখে দিয়ে চলে আসছিল। ও জুতোটা কেন আসতে চাইছিল না এতক্ষণে বুঝতে পেরেছি।
आ गया आ गया दिल चुराने मैं आ गया।
জাস্ট জোকিং, এগুলো আবার কেউ গায়ে মাখতে যাবেন না জানো, তাহলে বুঝা করে যে আমার কি। ক্যামেরাম্যানের রিয়াকশানটা দেখুন। আমাদেরকে দেখে এই কাকিমা চিড়িয়াখানায় ফোন করে বলে যে আমাদের এখানে কিছু উদ্ভট ধরনের প্রাণী বেরিয়ে চলে এসেছে, আপনাদের ওখান থেকে দয়া করে এদেরকে নিয়ে যান আর আমাদেরকে জঞ্জাল মুক্ত করুন। এই দেখো আমার থার আমাকে আনতে এসেছে। আমার বাবা অত লোভ নেই, থার আছে বলেই যে চাপতে হবে এমন কিছু ব্যাপার নয়। তাই আমি কেটিএমে চড়ে বাড়ির পথে রওনা দিলাম। আমাদের বাড়ির রাস্তাটা দেখো জাস্ট, যেন মনে হচ্ছে সকাল থেকেই পেটটা খারাপ, তাই যেখানে সেখানে ঢেলে দিয়েছে। সরকারের কাছে আমার একটাই অনুরোধ, যাতে ইনো টিনো খাইয়ে এই রাস্তাটার একটু ব্যবস্থা করে দেয়। ক্যামেরা ওম্যান আমার সাথেই চলে গেছিলো বাড়িতে কিছু না বলে, সেই জন্য ওকে বকা খেতে হয়েছে ওর মায়ের কাছে। আহারে। হ্যাঁ, আমি কি এতটাই স্বার্থপর নাকি ভাবছো? ওদেরকে কিছু খাওয়াইনি, খাইয়েছি। ফ্রিজে থাকা এক মাসের পুরনো পচা থামস আপ খাইয়েছি, এর থেকে আবার কি? আমার ভিডিওটা কেমন লেগেছে সেটা সবাই জানাবে, আর এরকমই ভিডিও পেতে চাইলে আমার লাইক কমেন্ট শেয়ার করে দেবে ভিডিওটা, আর আমাকে ফলো করে আমার পাশে থাকবে। শেষে এদের রিয়াকশানটা দেখো একবার শুধু। তোমাদের সাথে আবার কোনো একটা ভিডিওতে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।